আমার নবীজি কবরের মধ্যে আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? সেই আকীদা সুন্নিদের আছে নাকি নাই? ডান হাত তুলে বলে আছে নাকি নাই? আমার নবী নূর, কথা বলেন ঠিক না বেঠে? কোন বাতিল ফেরকা, নজদি ফেরকা যত রকমের হুঙ্কার দেখ আমাদেরকে, মামলা হামলার ভয় দেখাক, আমরা তা কখনো পরোয়া করি না। যতদিন বেঁচে থাকবো নামাজ পড়বো, রোজা রাখবো, ইবাদত করব। সকল ক্ষেত্রে একজনের মহাব্বত, প্রেম, ভালোবাসা, আল্লাহ এবং রাসূলের প্রেম মহাব্বত অন্তরের মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আপনি দুনিয়াতে যত আমল করলেন, কিন্তু আল্লাহর হাবিবের ভালোবাসা আপনার অন্তরে নাই, সেই আমল আল্লাহ কখনো কবুল করবেন না। আপনি অল্প আমল করেছেন, নবীজির মহাব্বত অন্তরে আছে, সেটাই আল্লাহ কবুল করে নেবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। প্রিয় বাঁশতলীবাসী, আজকে আমাদের মঞ্চের মধ্যে উপস্থিত হয়েছেন সৈয়দ আল্লামা মোহাম্মদ মুকাররম বারী হুজুর। আপনারা খুশি নাকি বেজার? এই জোরে বলেন, খুশি নাকি বেজার? সুন্নিয়তের পক্ষে যতদিন বেঁচে থাকবেন, এই সকল রাহবাররা আমাদেরকে যেই জায়গার মধ্যে একত্রে ডাক দিবে, আমরা সকলে কে কোন দল করি, কে কোন পীরের মুরিদ, সেই ভাগাভাগি হতভাগা আর চলবে না আমাদের মাঝে। দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করে আমরা আর থাকতে চাই না। এক কাতারে ঐক্য হয়ে বাতিল ফেরকাদের বিরুদ্ধে আমরা সকলে এক পক্ষে থাকার দরকার আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? আমরা আজকে বিভেদ করে আমাদের নিজের মধ্যে দলাদলি ফাটাফাটি করে সুন্নিয়তকে আমরা নষ্ট করতেছি। এই বাঁশতলীর জমিন থেকে হুজুর এখানে বসে আছে, আপনাদেরকে এই কথাইটুকু আপনাদের মাঝে আমি বলে যাই, যতদিন বেঁচে থাকবো নবীর প্রেম মোহাব্বত ভালোবাসা অন্তরে নিয়ে যেত আল্লাহ পাক আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করে দেন, সঠিক ঈমান এবং আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আওয়াজে মানি না, উচ্চ আওয়াজে বল আল্লাহু আকবার। এ যুবকরা, গলার কণ্ঠের মধ্যে শক্তি আছে? এ জোরে বলে আছে? কার জন্য বিলি করে দিবা? একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহ এবং রাসূলের জন্য। তোমার জীবনের সকল শক্তি, তোমার জীবনের সব ভালোবাসা একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য এবং রাসূলের জন্য করে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তার জন্য রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক কালামে মাজিদের শুরুতে বলতেছেন, সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন একমাত্র শুধুমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সমস্ত গোটা কুল কায়নাতের মালিক কে? আর জোরে বলেন না কে? আকাশের মালিক কে? জমিনের মালিক কে?
পাহাড়ের মালিককে? গোটা কুল কায়নাতের সকল ক্ষমতার মালিক একজন, তিনার নাম, জোরে বলেন তিনার নাম কি? সেই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার শুরুতে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা চলবে একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর। কার প্রশংসা চলবে? জোরে বলেন কার প্রশংসা চলবে? একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা চলবে। এই দুনিয়ার জমিনের মধ্যে আর কোনো ব্যক্তি, কোনো বান্দা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনের মধ্যে আর কারো প্রশংসা চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তার জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, রব্বুল আলামিন কোরআনের অন্য এক জায়গার মধ্যে তার হাবিবের শানকে, তার হাবিবের মানকে এত বাড়িয়ে দিয়েছে রব্বুল আলামিন, সেই হাবিবের শান ও মানকে এমন বুলন্দ করে দিয়েছে। আপনি একটু সামনে যদি আলোচনা শোনেন, আমি কি একটু সামনে আগাবো? মনোযোগ আছে আমার দিকে? জোরে বলেন, আমার দিকে মনোযোগ আছে তো? ডানে বামে কোনো মনোযোগ নাই তো? কেউ কি ভয় পাইতেছেন? আর জোরে বলেন, ভয় পাইতেছেন? পুলিশ আসবে, হ্যাঁ, মামলা করবে সুন্নিদের পক্ষে, সুন্নিদের বিরুদ্ধে মামলা দিবে, সেই ভয় করেন। মুসলমান প্রথম বলেছেন আমরা একমাত্র শুধুমাত্র আল্লাহকে ছাড়াই দুনিয়াতে আর কাউকে ভয় করি না। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান বিড়ালকে কখনো ভয় করে না, সিংহকে ভয় করে না। মুসলমান সিংহের মতো গর্জন দিয়ে দুনিয়াতে বিড়ালের মতো নয়, সিংহের মতো গর্জে আমরা বাঁচতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যত বাতিল ফেরকা, নজদি ফেরকা, আমাদেরকে ট্যাগ লাগাও, যত কিছু লাগাও, কোনো পাত্তা আমরা দেই না। আমরা একমাত্র আল্লাহ এবং রসুলের পাগল, রসুলের গুণগান গেয়ে সারা জীবনটাই আমরা শেষ করে দিতে রাজি আছি। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন কি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসার মালিক হচ্ছেন একমাত্র কে? জোরে বলেন কে? একটু জোরে আমার সাথে সকলে উচ্চ আওয়াজে বলেন, পাহাড়ের মালিক হলেন আল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ, সকল কিছুর মালিক হলেন একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা। আর আল্লাহ পাক কোরআনের আরেক জায়গার মধ্যে কত সুন্দরভাবে আল্লাহ পাক বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। কোরআনের অন্য এক জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে তার হাবিবের শান ও মান নিয়ে কথা বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে উচ্চ আওয়াজে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন গোটা কুল কায়নাতের মালিক হচ্ছে, প্রশংসার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আর গোটা কুল কায়নাতের জন্য, সকল কিছুর জন্য, দুনিয়া কি পরকাল, সকল কিছুর জন্য একমাত্র রহমত হচ্ছেন আমার আপনার নবী। কথা বলেন ঠিক কিনা?
আমাদের রহমতের মালিক, এই গোটা কুল কায়নাতের রহমতের মালিক হচ্ছেন একমাত্র আমার আপনার নবী। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে আছে নাকি নাই? সেই বিশ্বাস আমাদের অন্তরে আছে তো? গোটা কুল কায়নাতের রহমতকে জোরে বলেন, গোটা কুল কায়নাতের রহমত আমার আপনার নবী। কুল কায়নাতের প্রশংসার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আর গোটা কুল কায়নাতের রহমতের জন্য পাঠিয়েছেন আখির জামানার নবী, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী সাহেবের আগমন বাঁশতলীবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সৈয়দ মোকাররম বারী সাহেবের আগমন
জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছা শুভেচ্ছার স্বাগতম,
বাঁশতলীবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
বাঁশতলীবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। আমরা সকলে চিৎকার মেরে বলি মারহাবা, উচ্চ আওয়াজে বলি মারহাবা। হুজুর আমাদের এলাকাতে এসেছে, আপনারা খুশি না বেজার? এই আওয়াজে মানি না, ডান হাত তুলে বলো খুশি নাকি বেজার? এই যে সুন্নিয়তের আরেকজন আইডল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকে বাঁশতলীর জমিন থেকে আপনাদেরকে বলে যাই, যতদিন পর্যন্ত জমিনে বেঁচে থাকবেন একজনকে ভালোবাসবো, তিনার নাম কি? আল্লাহ এবং রাসূল। রাসূলের মহাব্বত, রাসূলের ইশকে প্রেম মহাব্বত আমাদের অন্তরে থাকার দরকার আছে নাকি নাই? সকল প্রশংসার মালিক আল্লাহ, গোটা কুল কায়নাতের রহমত হচ্ছে একমাত্র আমার আপনার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? তার জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গোটা কুল কায়নাতের রহমত আমাদের নবী। কি হাসরে, কি মিজানে, কি পুলসিরাতে, কি কবরে, আপনি চিন্তা করে দেখেন বদ আকীদার মানুষগুলোর আকীদা কেমন দেখেন।